আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুল ইসলাম, প্রভাষক হিসাব বিজ্ঞান, নীলফামারী সরকারি কলেজ, নীলফামারী। আজকে উপস্থিত হয়েছি এখানে ডিভাইন ইন্টারন্যাশনাল স্কুলে আমার শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর মোহাম্মদ মুশফিকুর রহমানের আমন্ত্রণে। তো এখানে এসে আমি আগে কখনো এখানে আসিনি, তো আজকে আসার পরে এখানকার পরিবেশ এবং এখানকার পরিস্থিতি এবং এদের কারিকুলাম এবং তাদের যে প্ল্যান, ভবিষ্যৎ যে প্ল্যান, এটা দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি। আমি শুনেছি গত এক বছর আগে এখানে একটা Divine International School নামে একটা স্কুল খুলেছে। এখানে ক্লাস 4 পর্যন্ত বাচ্চাদের পড়ানো হয় এবং এখানে আমাদের জেনারেল ধারার যে পড়াশোনা, এটার পাশাপাশি এখানে মূলত আরবি শিক্ষার একটা কোর্স চালু করা হয়েছে। এবার সম্প্রতি চালু হইলো হিফজ কোর্স। তো এটা শুনে আমি আবার খুব বেশি আনন্দিত হইলাম যে স্টুডেন্টরা এখন জেনারেল ধারার পড়াশোনার পাশাপাশি ছোটবেলা থেকেই তারা হিফজ যে কোরআন যে শিক্ষাটা, এটা এখানে শিখতে পারবে এবং যেটা আমাদের মানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও আমাদেরকে আগায় নিয়ে যাবে, নৈতিকতার দিক থেকে আগায় নিয়ে যাবে। এবং আমি আশা রাখি যে আমরা যারা অভিভাবক আছি, যারা গার্ডিয়ান আছি বা যারা সচেতন নাগরিক আছি, আমরা আশা করব যে এই স্কুলটাকে আমরা সহযোগিতা করব, এই স্কুলটাতে আমরা আমাদের বাচ্চাদের পড়াশোনা করাবো, যাতে করে তারা আমাদের জেনারেল ধারার পড়াশোনার পাশাপাশি, জেনারেল ধারার পড়াশোনা কিন্তু সবখানেই হয়ে থাকে, কিন্তু এটা আসলে কতটুকু ফলপ্রসূ হচ্ছে সেটা আমাদের সমাজ ব্যবস্থা দেখে কিন্তু আজকাল আমরা বুঝতে পারি। সমাজে অনৈতিকতা, বিশৃঙ্খলা অনেক কিছু সৃষ্টি হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে যদি আমরা জেনারেল ধারার পড়াশোনার পাশাপাশি যদি আমরা আমাদের ধর্মীয় শিক্ষাটাকে এটাকে প্রমোট করি, আমাদের নৈতিকতার জায়গাটা আমরা ঠিক রাখি, তাহলে আমার মনে হয় সমাজে অনৈতিকতা এবং বিশৃঙ্খলা যে জায়গাগুলো, এই জায়গাগুলো অনেকাংশেই কমে আসবে। এবং যেটার মূল চেতনা নিয়ে কাজ করে যাচ্ছেন কিন্তু এই Divine International School. যেহেতু এটা ইন্টারন্যাশনাল স্কুল একটা নাম দেওয়া হয়েছে, এখানে আমাদের জেনারেল কোর্সের পাশাপাশি আমাদের আরবি কোর্স আছে, প্লাস আমাদের ইংরেজি শিক্ষাটাকেও অনেক বেশি প্রমোট করে, তাতে করে গ্লোবালি আমাদের জিনিসটাকে অনেক বেশি উন্নত করবে আর কি। হ্যাঁ, তো আমরা আশা করব যে আমাদের সবাই আমরা এই স্কুলমুখী হব এবং এই স্কুলে আসব। এবং আমি আরেকটা জিনিস আপনাদের পরামর্শ যেটা দিতে পারি যে আপনারা আসেন, আপনারা দেখেন, আপনারা এটার পরিবেশ পরিস্থিতি বিবেচনা করেন, অন্য স্কুলে আপনারা ঘোরেন, যারা সচেতন গার্ডিয়ান আছে আমার মনে হয় না তারা মুখ ফিরাইতে পারবেন এখান থেকে, এখানকার। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি যদি অ্যাড করি, যেটা আমি জানতে পেরেছি যে এখানে আমাদের যেমন বললাম আমি আরবি শিক্ষা, জেনারেল কোর্সের শিক্ষা, ইংরেজিটাকে প্রমোট করা, প্লাস আমাদের এখানে কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে যে বাচ্চারা ছোটবেলা থেকেই কম্পিউটারমুখী হবে আর কি, মানে টেকনোলজি, সামনের যুগটা কিন্তু টেকনোলজির যুগ। এই টেকনোলজিতে আমরা যদি আগাইতে না পারি আমরা কিন্তু কখনো আগাইতে পারবো না। তো এর পাশাপাশি কিন্তু এখানে প্লে থেকেই বাচ্চাদেরকে কিন্তু কম্পিউটার শিক্ষা প্লাস মানে আইসিটির যে দিকটা, সেই দিকটা কিন্তু তুলে ধরছে। হ্যাঁ, সেই দিকটা কিন্তু তারা তুলে ধরতেছে। তো আমার মনে হয় যে সব কিছু। হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে যে এখানে আইসিটি শিক্ষার পাশাপাশি আরও কিছু জিনিস চালু আছে। যেমন হচ্ছে আমরা জানি যে এখানে একটা বাচ্চা এই ছোটবেলা থেকে এই যে ম্যাপ আছে, এই ম্যাপ দেখেই সে জানে যে আসলে পৃথিবীর কোন দেশ কোথায়, কোথায় কি ঘটতেছে, মানে সাম্প্রতিক বিশ্ব থেকে বিশ্ব কিন্তু তার নলেজে দিয়ে দিচ্ছে আসলে। যার কারণে সে ছোটবেলা থেকেই কিন্তু সচেতন হয়ে যাচ্ছে, সে ছোটবেলা থেকেই কিন্তু জানতে পারতেছে আসলে বিশ্বে কোথায় কি ঘটে, আমাদের জন্য কোথায় ভালো আর কোথায় মন্দ, এবং পরবর্তী বিশ্বটাকে আমরা কিভাবে গড়ে নিব, সচেতন নাগরিক হিসাবে আমরা এরপরে কোথায় যাইতে পারবো, সেই জিনিসগুলোও কিন্তু এখানে শিক্ষা দেওয়া হয়। তো আমি সব পরিশেষে এটাই বলবো যে আপনারা আসেন, স্কুলে দেখেন, এদের কারিকুলাম দেখেন এনাদের। তো আমার পার্সোনালি খুব ভালো লাগছে আর কি, আমার অপিনিয়ন অনুসারে এখানে অনেক ভালো। এবং যেহেতু আমরা এখানে একটা প্যাকেজের মধ্যে অনেক কিছু পাচ্ছি, যেমন হচ্ছে আপনাকে বলি যে এখানে কিন্তু জেনারেল লাইনের পড়াশোনা, আপনার হিফজ কোর্স, আপনার দেখেন যে আইসিটি কোর্স, যেটা হচ্ছে ছোটবেলা থেকে পরবর্তী বিশ্বে আমাদের লাগবে, যে আইসিটি স্কিলটা লাগতেছে। এরপরে হচ্ছে পুরো বিশ্বকে চেনা। বিশ্বকে না চিনলে আসলে শুধু দেশের মধ্যে গণ্ডির মধ্যে থাকলেই কিন্তু আমাদের হবে না, সাম্প্রতিক বিশ্বটাকেও আমাদের চিনতে হবে কোথায় কি ঘটতেছে। সব মিলে এখানে একটা কোর্সের মধ্যে আপনারা কিন্তু ফুল কোর্সটা পেয়ে যাচ্ছেন। এবং একটা বাচ্চা যখন সে, আমি মনে করি বাচ্চাদের মনটা হচ্ছে একটা কাদামাটির মতো, এখন আমরা যেভাবে গড়াই নিব সে সেভাবেই করবে। এবং মানুষের ব্রেইনটা হচ্ছে একটা ফ্লেক্সিবল, এটা হচ্ছে একটা রাবারের মতো, এটাকে আমরা যত দিব সে তত নিতে থাকবে এবং রাবারটা বাড়তে থাকবে, যত বেশি তাকে দিব সে তত নিতে থাকবে এবং এইভাবে সে পরবর্তী জীবনে অভ্যস্ত হতে থাকবে। তো আমি গার্ডিয়ানদের এবং সবাইকে আমি আহ্বান করব যে আপনারা স্কুলে আসেন, দেখেন কারিকুলাম দেখেন, এরপরে আপনারা সিদ্ধান্ত নিন। আমার মনে হয় না আপনারা এটা থেকে মুখ ফেরাইতে পারবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে।